আমি
আসল পাতে আপনাদের কাছে ভিক্ষা চাই, আমার পোলারে আপনারা সাহায্য করেন।
যাই হোক, আমার এই ভিডিও বানান দেখে একজন মানুষ এই সমাজের ঠেলা চালায় খায়, কিন্তু সে আইসা এই বাচ্চাটাকে একশো টাকা দান করলো। আশা করি আপনারা হৃদয়মান ব্যক্তি সবাই দান করবেন। একজনের নাম হাসমত আলী, তার ফোন নাম্বার তথা এয়ারকোড নাম্বার দেওয়া হব। আলাইকুম, নমস্কার। আমি আজকে এরকম ধরনের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি, যে ভিডিও আজ তুরি আমার জীবনে আমি কোনোদিন করি নাই। আমি আঠারো বছর ধরে সোশ্যাল মিডিয়ায় কাম করি, আসাম তথা ভারতবর্ষের সব মানুষে জানেন। কিন্তু আমি আজকে এমন একটা মজবুরিতে পড়ছি যে আমার গ্রামের সমাজের যারা মানুষ সবাই আমাকে রিকোয়েস্ট করছে যে নিরক্ষর কবি হাবিল উদ্দিন আপনি একটা ভিডিও বানান লাগে। কারণ চার বছরে একটা চ্যাংরা, সেই চ্যাংরাটার মস্ত বড় একটা বেমার হয়েছে, আড়াই বছর ধরে বেমারটা হয়েছে। এই চ্যাংরাটার আপনারা দেখতেছেন একদম সুস্থ সবল আছে। দুই দিন ধরে এই চ্যাংরাটাকে রক্ত দেওয়া হয়েছে। প্রত্যেক মাসে মাসে এই চ্যাংরাটাকে রক্ত দেওয়া লাগে। এই চ্যাংরাটাকে রক্ত না দিলে চ্যাংরাটা বাইসা থাকা সম্ভব না। যার জন্যেই এই পরিয়ালটা একদম দুর্বল পরিয়াল। সমাজের মানুষে বলছে যে নিরক্ষর কবি হাবিল উদ্দিন আপনি এই চ্যাংরাটার জন্য ভিডিও বানার লাগে আর রাইজের কাছে আপিত্য করা লাগে। আমি আসাম তথা ভারতবর্ষের যত মানুষ আছেন সবাইকে রিকোয়েস্ট করতেছি, এই চ্যাংরাটা যে পরিয়ালে জন্ম হয়েছে এই পরিয়ালের থেকে আড়াই বছর ধরে চিকিৎসা করতেছে, তার বাবায় বিশ বারের উপরে রক্ত তারে দান করছে। সে তার বাবাটাও এখন অসুস্থ হয়ে গেছে, এখানে তার মা আছে, এই মাটাও একদম দুর্বল হয়ে গেছে, আরিয়ান আহমেদ। এখন যদি আপনারা এই চ্যাংরাটাকে হেল্প না করেন, কি জানি এই চ্যাংরাটা জটিল রোগে আক্রান্ত হয়েছে। এখন এই চ্যাংরাটাকে উন্নত মানের চিকিৎসার জন্যে হায়দ্রাবাদ নিবার দিছে, কিন্তু এই পরিয়ালের যেটা ক্যাপাসিটি, এই পরিয়ালের থেকে হায়দ্রাবাদে নিয়ে চিকিৎসা করা এটা সম্ভব না। গ্রামের সব মানুষে আমাকে রিকোয়েস্ট করতেছে যে এই চ্যাংরাটার জন্য আপনি কি একটা করেন। আমার তো জানেন আমি চার বছর ধরে কোনো ধরনের বিজনেস টিজনেস কিছুই করি না, আমার তো আর সমর্থ নাই। সবাইকে হৃদয়মান ব্যক্তি যারা আছেন সবাইকে রিকোয়েস্ট করতেছি যে এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। যারা হৃদয়মান ব্যক্তি এই ছোট বাচ্চার চেহারাটার উপরে ভিত্তি করে দেখা যদি আপনারা কিছু হেল্প করা যায়, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা যদি আপনারা হেল্প করেন তাহলে এই চ্যাংড়াটাকে উন্নত মানের চিকিৎসার জন্য হায়দ্রাবাদ নিয়ে জানাকে ডাক্তারে পরামর্শ দিছে। আর যখন এখন দেখতেছেন যে সুস্থ, দুই দিন আগে রক্ত দিয়ে আইছে, যার জন্য সুস্থ দেখা যায়। রক্ত যখন তার শুকায় গেলি গেলাই তখনই এই চ্যাংড়াটা অসুস্থ হয়ে যায়। আপনি মা হয় কি বলতে চান রাইজের কাছে? আমি
আসল পাতে আপনাদের কাছে ভিক্ষা চাই, আমার পোলারে আপনারা সাহায্য করেন।
একদম অসহায় পরিয়াল, আপনারা বাড়ির কন্ডিশন দেখতেছেন। চ্যাংড়াটার বাবা বের করতেছি। এই চ্যাংড়াটার বাবা আমরা জানা মতে, সমাজের সব মানুষের জানার মতে, এই চ্যাংড়াটার বাবা অলরেডি বিশ বার রক্ত দিয়েছে। চ্যাংড়াটাও অসুস্থ হয়েছে, অন্য মানুষেও রক্ত দান করছে। আর যাই হোক, সবাইকে আমি রিকোয়েস্ট করতেছি, সমাজের সব মানুষ এই বাচ্চাটার জন্য আসছে। আজকে দেখেন, আপনাদের যদি এরকম একটা ছোট ছেলে মেয়ে থাকতো আর তার যদি এরকম একটা জটিল বেমার হইতো, সেই চ্যাংড়াটার দিকে আপনারা কি করতেন? অনেক মানুষের অনেক টাকা সম্পত্তি আছে, ঘর দুয়ার তারা বিল্ডিং করতেছেন, কিন্তু মানব দরিদ্র। আজকে আসামের শিল্পী জুবিনদা মৃত্যু হয়েছে, তার জন্য সারা আসাম জাতি ধর্ম নির্বিশেষে সবাই তার জন্য কাঁদতেছে। আজকে এরকম একটা ছোট বাচ্চা যদি অকালে বেমারের জন্য মৃত্যু হয়, আজকে আসামবাসী বা আমরা দেশবাসী, গুনিয়ালগুড়ি বরপেটা ডিস্ট্রিক্টের সব মানুষ কিন্তু আমরা লজ্জিত হমু। তাই সবাইকে রিকোয়েস্ট করি। আর আজমল ফাউন্ডেশনে আমি নিরক্ষর কবি হাবিল উদ্দিন রিকোয়েস্ট করতেছি যে আজ তুই আমি এরকম ধরনের কোনো হেল্পের কোনো ভিডিও বানাই নাই, তাই আপনাদেরকেও আমি রিকোয়েস্ট করি আপনারা সরজমিন তদন্ত করে এই চ্যাংড়াটার চিকিৎসার জন্যে আপনারা ব্যবস্থা করবেন বলে আশা রাখছি। আর আমি একজন সমাজের মানুষের দুই চারটা কথা কইবার জন্য অনুরোধ রাখছি।
সালাম আলাইকুম, নমস্কাৰ। আমাৰ এই গুনিয়ালগুৰি সমাজৰ ৰাইজে ইতিমধ্যে মাজে সময়ে আমিও সমাজৰ তৰফৰ পৰা হৈ ল'ৰাটোৰ কাৰণে বহুত চিকিৎসাৰ চিন্তা চৰ্চা কৰিছিলোঁ, কিন্তু আমাৰ সমাজখনত এনেকুৱা উন্নত নহয় যদিও যিখিনি পাৰিছোঁ আমি সহায় কৰিছোঁ বা আমি আগন্তুক সহায় কৰিম। এই চেগতে আমি গোটেই অসমবাসী এই দানীয় ব্যক্তিসকলক কৰজোৰে অনুৰোধ কৰিছোঁ, এইটো পৰিয়ালক যাতে আপোনালোকৰ তৰফৰ পৰা উন্নত মানৰ চিকিৎসা হোৱাৰ কাৰণে অলপ সহায়ৰ হাত আগবঢ়াই দিয়ে। আৰু মই জনামতে অসমত আজমল ফাউণ্ডেশ্যন নামৰ এজন এটা ভাল সংগঠন আছে আৰু সেই সংগঠনৰ তৰফক মই মোৰ তৰফৰ পৰা বা এই সমাজৰ পৰা মই আহ্বান কৰিম এই ল'ৰাজনৰ কাৰণে যাতে সিহঁতে অলপ সহায়ৰ হাত আগবঢ়াই দিয়ে।
যাই হোক, সবাইকে আমি বলতেছি যে ছোট বাচ্চা, আপনারা সবাই এই ভিডিওটা মানে শেয়ার করবেন। শেয়ার করে দিলি কিছু হৃদয়মান ব্যক্তি যদি পায়, স্ক্রিনে কেয়ার কোড দেওয়া থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে, এই পরিয়ালেরই ফোন নাম্বার আমরা দিব, আমাদের কোনো ফোন নাম্বার থাকবে না। এই ফোন নাম্বারে বা কেয়ার কোডে আপনারা সহায় সহযোগ করবেন বলে আশা রাখছি।